এই গলা কাটিং করার জন্য সামনের বডির পার্টে কাঁধের মার্জিন থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে। আমরা সাড়ে তিন চার ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি। পিছনের পার্টটা কাটিং করতে হবে সাধারণ কামিজের মতো। এবার সামনের পার্টে কাঁধের মার্জিনে গলার ছড়ানোর মাপ দিয়ে নেব। গলার ছড়ানো দেব গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগ, সাত ইঞ্চি সাড়ে তিন ইঞ্চিতে মার্জিন দিয়ে দিলাম। এই সাড়ে তিন ইঞ্চি মার্জিন থেকে আমরা কলারের চওড়াটা যত ইঞ্চি দেব তার দুই ভাগের এক ভাগ মার্জিন থেকে সামনের দিকে বা কাঁধের দিকে একটা দাগ দিয়ে নিতে হবে এবং ভিতরের দিকে একটা দাগ দিয়ে নিতে হবে অর্ধেক, এবং দুই দাগ বরাবর আমাদেরকে মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে মার্জিনটা টেনে নেওয়ার পর গলার ছড়ানোতে ইঞ্চিটা বসিয়ে গলার ডিপ বের করে নিতে হবে। গলার ডিপ সাড়ে সাত ইঞ্চি সাড়ে সাত ইঞ্চিতে একটি দাগ দেবো এবং স্কোয়ার ঘর একটি তৈরি করে নিতে হবে। এরপর নিচে গোল গলা দিতে চাইলে গোল গলার শেপ দিয়ে নেবেন, পান গলা দিতে চাইলে পান গলার শেপ দিয়ে নেবেন। এরপর এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন, যাতে এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও খুব সহজেই পেয়ে যান। এই নিয়মে প্রথমে আমাদেরকে বডির পার্টটা কাটিং করার পর কাগজ ফিউজিং এইভাবে বসিয়ে নিতে হবে। এরপর মার্জিন তুলে নিতে হবে। এরপর বডির পার্টটা তুলে নিয়ে দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর এক ইঞ্চি চওড়া করে এই কাগজ ফিউজিংয়ের মার্জিনটা দিয়ে নিতে হবে এবং মার্জিনটা সুন্দরভাবে তুলে নিতে হবে। গলার পেস্টিংটা কাটিং করার সময় ভিতরের মার্জিনটা আমাদের কাটিং করে নিতে হবে এবং এক ইঞ্চি চওড়া করে যে মার্জিনটা দিয়েছিলাম এই মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে। বডির সোজার দিকটা উপরের দিকে রেখে গলার পট্টিটা এই নিয়মে বসিয়ে আমরা সাধারণ গলা যে নিয়মে লাগিয়ে নেই ঠিক একই নিয়মে সেলাইটা দিয়ে নিতে হবে। কেসি দিয়ে কেঁচা দিয়ে নেওয়ার পর গলার পট্টিটার লোভে লোভে একটি টপসিন দিয়ে নিতে হবে। তো টপসিনটা দেওয়ার সময় অবশ্যই আমাদের সেলাইয়ের কাপড়গুলো টপসিনের দিকে রাখতে হবে। এরপর গলার পট্টিটা উল্টো দিকে দিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে বসিয়ে নিতে হবে এবং সামনের পাটের সোজা দিকটা নিচের দিকে এই নিয়মে বসিয়ে নেওয়ার পর আরমোল এবং কাঁধের দিকে সমান করে ধরে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। গলার পট্টি পর্যন্ত সেলাইটা এসে কেসি দিয়ে বডিতে একটু কেটে দিতে হবে। এরপর গলার পট্টিটা এইভাবে ঘুরিয়ে নিয়ে মাঝ বরাবর এসে আমাদের নামিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই নিয়মে কাঁধের মাপটা দিয়ে নেওয়ার পর কেসি দিয়ে একটু কেটে দেবো। এরপর গলার পট্টিটা এভাবে ঘুরিয়ে নেবো। মাঝের সেন্টারে একটু গ্যাপ রেখে আবারও সেলাইটা শুরু করবো এবং অপর সাইড কাঁধ পর্যন্ত সেলাইটা দিয়ে নেবো। তো এই নিয়মে সুন্দর করে সাইডে সেলাইটা দিয়ে নেওয়ার পর গলার পট্টির মাঝখানে এভাবে ধরে গলার মাপ অনুযায়ী আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে এবং গলার পট্টিটা মাঝখানে এভাবে চিরা করে দিতে হবে। মাঝখানে যতটুকু সেলাই বাদ ছিল ততটুকু সেলাই দিয়ে নিতে হবে। এরপর কাঁধের কাঁচা কাপড়টা গলার পট্টির ভিতরে গুজিয়ে দিতে হবে এবং এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। গলাটার সেলাই রেডি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।